আজকে হাটের পরিস্থিতি কিরকম ভাই? তো ভাই এগুলো সর্বনিম্ন কত করে কি?
হ্যাঁ ভাই ভাই সর্বনিম্ন আজকে ভাই একবার কম দাম ভাই পনেরোশো টাকা আছে, কিন্তু ওটা এক হাজার করে রাখা যাবো।
এক হাজার করে।
হ্যাঁ।
পুরো হাটে এক পিস, পুরো দেখাইতে পারবে না, পুরো বাজার চ্যালেঞ্জ।
কফি কালার পুরো হাটে এক পিস, এর আগে আমি দেখি নাই। যারা ফ্রিতে বিড়াল খোঁজেন তারা এই আন্টির সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো নিতে পারেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dewan Pets নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ নির্বাচনের পরে যে দিনটা, এদিনে আজকে অনেকে প্রশ্ন করছেন আজকের হাটটা বসবে কিনা, আজকের হাটে কিরকম পরিস্থিতি বা কি কি কালেকশন এসেছে সকল কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন এবং ন্যূনতম এক হাজার দুই হাজার টাকায় কি বিড়ালগুলো পাবেন সেগুলো আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো সকলে সম্পূর্ণ ভিডিওটাই না টেনে দেখবেন। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। খুব সুন্দর কিছু কিটেন নিয়ে আসছেন মাশাআল্লাহ। এই যে একটা বের হয়ে যাচ্ছে, হ্যাঁ ওকে ভিতরে দিয়ে দিই। এগুলো হচ্ছে মিক্স ব্রিড নাকি ডাবল কোটেড? পার্সিয়ান।
পার্সিয়ান বাবা মা বা মা দেশি।
আচ্ছা আচ্ছা, মা দেশি বাবা পার্সিয়ান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সেজন্যই এই যে পশমগুলো ছোট, হ্যাঁ একটু চঞ্চল টাইপের, ওই যে বের হয়ে যাচ্ছে।
হুম,
আচ্ছা ওদেরকে খাঁচার ভিতরে দিয়ে দেন দুইটাকে, না হলে সমস্যা করতে পারে, দৌড় দিয়ে চলে গেলে আবার ঝামেলা। এই তো, হ্যাঁ খুবই সুন্দর বাচ্চাগুলো। ব্লু আইস আর একটা অড আইস দেখলাম, মানে দুই রকমের চোখ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এগুলো কি? এটা হচ্ছে নর্মাল আইস, মেল না?
মেল মেল। হুম,
হ্যাঁ এগুলো কিরকম দাম চাচ্ছেন, কত হলে দিবেন পার পিস?
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার করে।
হুম, চার হাজার টাকা হলে বিক্রি করবো।
এটা সর্বনিম্ন কত রাখতে পারবেন? চার হাজার করে হলে বিক্রি করে দিবেন।
হুম,
এই যে এখানেও আছে, ছেলে মেয়ে তো আছে নাকি?
তিনটাই মেয়ে।
তিনোটাই মেয়ে। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six three one double five seven zero four six,
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
Kalyanpur.
Kalyanpur.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। আপনারা যারা মিরপুর হাট থেকে বিড়াল নেবেন অথবা যারা বিড়াল কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য নিয়ে এসেছি ফুল কমপ্লিট একটি কম্বো প্যাক। এখানে আছে সাতটা আইটেম। লোকাল মার্কেট থেকে নিতে গেলে আপনার হাজার থেকে বারোশো টাকা পড়ে যাবে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি মাত্র আটশো নব্বই টাকা। তো যার যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এদিকে আন্টি বাচ্চা সহ বিড়াল নিয়ে এসেছে, এই মা সহ আর কি বাচ্চাগুলো তার বাসায় অনেকগুলো হয়ে গেছে। অনেক সময় দেখেন আপনারা ভিডিওতে দেখাই ফ্রিতে দেওয়ার জন্য। যারা ফ্রিতে বিড়াল খোঁজেন তারা এই আন্টির সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো নিতে পারেন মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে দুধ খাচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। আচ্ছা আন্টি, বাচ্চা কয়টা হয়েছিল? পাঁচটা বাচ্চা হয়েছিল।
পাঁচটাই আছে।
পাঁচটাই আছে না? ওদের বয়স কতদিন বলতে পারেন? এক মাস হয়েছে। বাচ্চাগুলো কি নিজে নিজে খাইতে পারবে এখন যদি কেউ নেয়?
হ্যাঁ হ্যাঁ, খাইতে পারে।
খাইতে পারবে না?
ওই যে একটা, ওই যে উনি
আচ্ছা, উনি একটা নিচ্ছে আর কি, খুবই সুন্দর।
এই যে আপনার লোকেশন কোথায়? আপনার লোকেশন কোথায়, মানে কোথায় এসে নিতে হবে? মাজার রোডে, মিরপুর এক মাজার রোডে এসে নিতে হবে আর কি। আচ্ছা আচ্ছা, মা বিড়াল আছে, মাটাও কি দিয়ে দিবেন? আচ্ছা, সবগুলোই দিয়ে দিবে আর কি। কারো লাগলে ওনাদের সাথে যোগাযোগ করে এসে নিতে পারবেন মিরপুরের আশেপাশে যারা অ্যাডপশন খোঁজেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন একটু।
Zero one nine one eight one two double four seven six.
Zero one nine one eight one two double four seven six. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা ক্যাট।
হ্যাঁ, হাটের ভিতরে পুরো টু পিস, আর দেখাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, এটার কালারটা একটু রেয়ার টাইপের, কফি কালার, পুরো হাতে এক পিস।
হ্যাঁ, কফি কালার, পুরো হাটে এক পিস, পুরো দেখাইতে পারবেন না, পুরো বাজার চ্যালেঞ্জ।
এর আগে আমি দেখি নাই, বাড়িতে দেখলাম, খুব সুন্দর।
আচ্ছা দেখেন, আপনি দেখলে তো আপনার দর্শকরা দেখবে।
আচ্ছা আচ্ছা ভাই, ওদের বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস।
জি হ্যাঁ, এক ঘরেরই,
দুইটা কি এক ঘরেরই নাকি? এক ঘরের বেবি দুইটা, মাশাআল্লাহ খুব সুন্দর। মেল ফিমেল আছে এখানে?
দোনোটাই মেল।
দোনোটাই মেল। তো কফি কালার যেটা, এটার দাম কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, পশম কোয়ালিটি। এটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই সম্মান করা যাবে,
ফিক্সড রেটটা বলে দেওয়া যায়, কত রাখতে পারবেন আলোচনা সাপেক্ষে?
ওইটা আলোচনা সাপেক্ষে। জি, এটা বারো হাজার।
আচ্ছা, এখানে আছে বারো হাজার টাকা, একদম পুতুলের মতো দেখতে, খুব সুন্দর
জি জি, দেখেন বেবিগুলা দেখেন, পশম কোয়ালিটি দেখেন, মার্শাল্লাহ খুব ভালো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেগুলো আছে
দেখাইতেছি, এই একটা আছে আপনার, এটাও মেল আপনার। হ্যাঁ, এটাও দেখেন মার্শাল্লাহ খুব সুন্দর,
এটাও সুন্দর একটা বিড়াল। হ্যাঁ, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটাও বারো হাজার।
বারো হাজার। মেল না ফিমেল?
জি, এটা মেল।
মেল।
হ্যাঁ, আরো দুইটা আছে, অফারের প্রাইস দিমু আজকে আপনারে, সমস্যা নাই।
আচ্ছা, এটা অফার প্রাইস থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস সবগুলো।
জি,
ওদের ভাই খাবারে কি দিতেছেন বর্তমানে?
এটা বয়েল চিকেন আপাতত দিতেছি ওদের গ্রোথের জন্য আর কি, বেটার।
আচ্ছা আচ্ছা, বয়েল চিকেন।
সাথে চিকেন পান পানি দিয়ে দিই আর কি,
আচ্ছা, আর ভাই ওদের ভ্যাকসিন দিতে হয় কত মাস হলে?
তিন মাস প্লাস থেকে।
তিন মাস প্লাস হলে তখন ভ্যাকসিন দিতে হয়।
জি, এগুলো ফিক্স চার রাখা যাবে, ফিক্সড।
এগুলো কিরকম অফারে দিচ্ছেন? ফিক্স চার হাজার।
জি, ফিক্সড.
ওকে ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three eight one eight seven five eight six, location Lalbagh, Dhaka.
Okay, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে হাটের পরিস্থিতি কিরকম ভাই?
আহ, আজকে একটু মানুষ কম, অনেকে গ্রামে গিয়েছে তো এই কারণে হাটটা একটু আজকে
আচ্ছা আচ্ছা, নির্বাচনের পরের দিনেই হাট আর কি। অনেকে প্রশ্ন করেছিলেন যে ভাই আজকের হাটটি বসবে কিনা, আমারও জানা ছিল না, কিন্তু আমি চলে এসেছি তাই দেখতে পারলাম।
বসো বস।
যা যা আজকের হাটে আছে সকল কালেকশনই দেখাবো। আজকে কি ভাই সব অ্যাডাল্ট কালেকশন নাকি
আহ, বাচ্চা দুইটা ছিল, বিক্রি হয়ে গেছে ভাইয়া, এখন বড়গুলোই আছে।
বিক্রি হয়ে গেছে? এখন বড়গুলো আছে। আচ্ছা, এটা কি জোড়া?
না ভাইয়া, এটা দুইটাই ফিমেল মাশাআল্লাহ, দুইটাই adult, semi adult, new adult বলা চলে।
দোনোটাই ফিমেল।
আহ, নিলে বাচ্চা করাতে পারবে সব আপনার দর্শকরা।
বয়স কতদিন ওদের? আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন?
ওদের বয়স আট মাস ভাইয়া।
আট মাস।
জি
আচ্ছা, এগুলোর দাম কিরকম পড়বে?
ভাইয়া, ওদের আস্কিং প্রাইস হচ্ছে নয় হাজার টাকা পার পিস।
আচ্ছা,
যদি আপনার দর্শকরা নেয় ফিক্স আট হাজার টাকা করে রাখবো।
ফিক্স আট হাজার করে।
জি জি,
আচ্ছা, আর এই পাশে আছে
আর এখানে জিঞ্জার আছে, জিঞ্জারের মেল, এটা ফিমেল।
আচ্ছা, মেল আর হচ্ছে ফিমেল।
এটা হচ্ছে মেল আর এটা ফিমেল ভাইয়া।
হুম, এইগুলো কি সেম দাম?
ভাইয়া ঠিক আছে, সেম দামই রাখবো, আট হাজার টাকা।
যাই হোক, আজকে সাত হাজারের একটা অফার দিয়ে দেন ভাই, যে যেটাই নেক সাত করে
সাত করে না, ঠিক আছে, পার পিস সাত হাজার টাকা ইনশাল্লাহ।
আর দিয়ে দেন পার পিস সাত হাজার করে। যে কালেকশনগুলো আছে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি, এখানে এখানে চার পিস আছে, যে যেটাই নিক আপনার দর্শকরা।
হ্যাঁ, চার পিস। আচ্ছা, ভিতরেও আছে বড় সাইজের।
এইটার দাম একটু বেশি পড়বে ভাইয়া।
এটা এটা মেল না ফিমেল?
হ্যাঁ, এটা মেল, এটা পনেরো হাজার টাকা।
মেল। এটা কত পড়বে?
আমি ওকে বের করে দেখাই আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন।
পনেরো হাজার।
আসো আসো।
সাইজটা অনেক বড়। এটা পনেরো হাজার। তারপর তো দামাদামি করে নিতে পারবে নাকি?
জি ভাইয়া, এটা জি অবশ্যই
দামাদামি করে কম বেশি করে নিতে পারবেন। খুবই সুন্দর বিড়ালটা। এটার আইসটা কি পাইছে ভাই?
ব্লু আই ভাইয়া।
Blue eye.
জি জি।
আচ্ছা আচ্ছা, ব্লু আইসের ক্যাট। ওকে, আর
আর এখানে অর্ডারও আছে, বাট ওইটা আপনার যেহেতু অফারের কথা বলেছেন, এটা অর্ডাই আমি সাত হাজার টাকা এটা দিয়ে দেবো।
অর্ডাই এটাও সাত হাজারে দিয়ে দিবেন।
জি জি।
ওকে ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, ঠিক আছে। আর ভিউয়ার, যারা যারা এই যে বিড়ালগুলো নেবেন, স্ক্রিনে তো যে অ্যাড দেখতে পাচ্ছেন কম্বো সেট, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন এই কম্বো সেটটি নেওয়ার জন্য। ওকে, ধন্যবাদ নাইম ভাই।
ধন্যবাদ ভাইয়া, আসসালাম।
ওকে, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হাতে একটা কি কি বলে এটা, ব্লু আইস নাকি?
হ্যাঁ, ব্লু আইস না, ব্লু আইসের মতনই কিছুটা
ব্লু আর হচ্ছে নর্মাল টাইপের দুইটাই।
ভাই।
এটা এটা মেল না ফিমেল?
এটা মেল, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে ভাই, আনছিলাম সবই সেল হয়ে গেছে।
মেল। বয়স কত? সেল হয়ে গেছে। আজকেও ভাইয়ের কাছে কম দামে কিছু ক্যাট আছে। তো ভাই এগুলো সর্বনিম্ন কত করে কি?
হ্যাঁ ভাই, ভাই সর্বনিম্ন আজকে ভাই একবারে কম দাম ভাই, পনেরোশো টাকা আছে, কিন্তু ওটা এক হাজার করে রাখা যাবো।
এক হাজার করে?
হ্যাঁ
এক হাজার টাকায় পেয়ে যাবে আজকে সর্বনিম্ন বিড়াল নাকি?
হ্যাঁ ভাই।
ওকে,
আর এই পাঁচ ইয়ারের ভিতরে আজকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার। এটা কত পড়বে?
ভাই, কারো কোয়েন না, সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ওকে, আর এখানে যে বাই কালারটা আছে এটা কত?
ভাই এটা যদি কোনো ভাই নেয় একবারে এক পিস এটি বাসায় অ্যাভেলেবেল ব্রিড আছে, একবারে পড়বো দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার,
আর এই যে দুই পিস অফার করলাম না, এক হাজার করে।
এক হাজার। এগুলো কি আরেকটু কমানো যায়?
না ভাই, আজকে বাসায় ভাই গুডাউন বেড়ালাইছি ভাই, মিটিং করাইতে করাইতে এক হাজার, কোনো দামাদামি হবো না, খালি এটা দুই হাজার।
এইগুলো কি আপনার নাকি?
জি
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কতদিন?
ভাই, সবাই মনে করেন বেচে ছয় হাজার সাত হাজার, আমি এটি দেখি না ভাই, পাঁচ হাজার ভিডিও দেখে খাইলে পাঁচশো কম।
পাঁচশো কম।
হ্যাঁ, এনে অর্ডাইস আছে, ওটা ছয় হাজার চাই, ওটা দেখে খাইলে পাঁচশো কম।
আচ্ছা, বাইরের কাছে অ্যাভেলেবেল ক্যাট আছে, আপনারা যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে ভাই পাশে আরেকটা আছে,
এটার দাম কত পড়বে?
এটার দাম ভাই ভ্যাকসিন কার্ড কোনো দামাদামি করতে পারবো না, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আর কেউ যদি মিটিং করাইতে চায় মিটিংও করাইতে পারবে, মিরপুর এক লোকেশন.
ওকে, ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero nine four eight six zero seven five zero seven, Mirpur এক, চৌষট্টি জেলা হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, লোকেশন মিরপুর এক। ওকে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা কেটে নিয়ে আসেন।
জি ভাইয়া, দেখেন একদম পুতুল বাচ্চা।
লাইভে আমরা দেখছিলাম তিনটা, একটা সেল হয়ে গেছে।
জি ভাই, একটা অলরেডি সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন ভাই ওদের?
এগুলো হচ্ছে ভাই পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন।
জি ভাইয়া, জি দেখেন ফার কোয়ালিটি দেখেন, পুতুল একদম।
খুব সুন্দর করে ডাকছে মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো ভাই দাম কিরকম চাচ্ছেন?
ভাই এটা হচ্ছে ডিলাইট ক্যালিকো, এটা হচ্ছে বারো হাজার টাকা, আর এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার।
জি ভাই, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ক্যালিকোটা লাস্ট দশ হাজার টাকা, আর যেটা হচ্ছে অ্যাশ কালার এটা হচ্ছে নয় হাজার টাকা।
এখন লাস্ট ভাই কত করে রাখবেন ফিক্সড রেট? আর কমানো যায় না?
ভাই আর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সে সময় কিছু সম্মান করবো।
কিছুটা সম্মানই করবেন। যাই হোক, আপনার আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি কিছুটা সম্মান করবো। জি
ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নম্বর হচ্ছে zero one nine seven one seven three nine six three four.
আচ্ছা ভাই, লোকেশন?
লোকেশন হচ্ছে হেমায়তপুর।
ওকে, ধন্যবাদ ভাই।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, সুন্দর একটা ক্যাট নিয়ে আসছেন। আপনার বাসার পালা নাকি?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, ওর বয়স কতদিন?
এটা এক বছর প্লাস,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটার দাম কিরকম চাচ্ছেন?
বারো হাজার টাকা।
বারো হাজার। ছেলে নাকি মেয়ে? এটা ছেলে বিড়াল, বারো হাজার টাকা।
ছেলে ছেলে।
দামাদামি করে কম বেশি করে নিতে পারবে তো নাকি?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven double zero six four eight nine three zero.
আচ্ছা, আপনার লোকেশন কোথায় যেন বললাম?
Abdullahpur Keraniganj.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হাতে দুইটা মাশাআল্লাহ খুব সুন্দর কেটে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ওদের বয়স দুই মাস।
বয়স কতদিন ভাই? দুই মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখেন।
আচ্ছা, ট্রিপল কোটে। এগুলো মেল ফিমেল আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল।
মেল ফিমেল আছে? আচ্ছা, ওদের খাবারে কি দিতেছেন বর্তমানে?
খাবার মুরগি সিদ্ধ, মাছ সিদ্ধ, ক্যাট ফুড।
আচ্ছা, দাম কিরকম পড়বে?
এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা চাচ্ছি পনেরো হাজার টাকা,
আর এইটা পনেরো। দুইটা পাঁচ হাজার টাকা ডিফারেন্ট, কারণটা কি?
কারণ ওর ফার কোয়ালিটিটা অনেক হাই।
হাই হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে।
আচ্ছা, এটা ফিক্সড কত রাখবেন?
হ্যাঁ যাচ্ছে, এটা ফিক্সড দশ হাজার হলে রাখবো।
আচ্ছা, দশ হাজার হলে নিতে পারবে ফিক্সড। আচ্ছা, আর এইটা লাস্ট কত পারবেন?
আর এটা ফিমেল, এটা ফিক্স সাত হাজার হলে রাখবো।
সাত হাজার টাকা।
হ্যাঁ, zero one eight three six nine two seven four double two.
ওকে, এবার ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা, এবার লোকেশন?
এটা semi punch, semi punch.
Location কোথায়?
Location Dhaka Kamrangirchar.
ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর কিছু কিটা নিয়ে আসছেন দেখতে।
এটা হচ্ছে ব্লু আইসের একটা মেল ক্যাট।
ব্লু আইসের তিনটা কি এক ঘরের নাকি?
হ্যাঁ, আর এই হ্যাঁ হ্যাঁ ভাইয়া, পাঁচটা ছিল, দুইটা নিয়ে গেল মাত্র, আর এই তিনটাই আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা বিক্রি করে ফেলছেন।
জি জি
আচ্ছা, এখানে মেল ফিমেল কয়টা আছে?
ভাই, এটা হচ্ছে মেল, এই দুইটা হচ্ছে ফিমেল, অ্যাশ কালার দুইটা।
আচ্ছা, বয়স কতদিন বললেন?
ভাই এগুলোর বয়স হচ্ছে এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন।
জি ভাইয়া।
খাইতে পারে নিজে নিজে?
হ্যাঁ সব ভাইয়া এ টু জেড। ক্যাট ফুডও খায়।
আচ্ছা, লিটার ট্রেন পটি ট্রেন হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, পটি ট্রেন।
এগুলোর ভাই দাম এই দাম কিরকম চাচ্ছেন?
ভাইয়া এগুলোর দাম মাত্র সাত হাজার টাকা করে চাচ্ছি। ব্লু আই ওই এরকম অ্যাশ কালার সব সাত হাজার।
সাত সাত হাজার করে চাচ্ছেন।
জি জি জি
আস্কিং না আস্কিং না ফিক্সড এটা?
ভাইয়া, ব্লু আইসটা ফিক্সড, আর এগুলো ছয় হাজার ফিক্সড।
আচ্ছা, এগুলো হচ্ছে ছয় হাজার ফিক্সড।
জি, আর এই একটা হচ্ছে সাড়ে তিন মাসের ফিমেল, এটা হচ্ছে পাঁচ পিসের, এটা চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
আর হাতে যেটা আছে? আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আর একটা একদম এমন অফার একটা মাল দিচ্ছি ভাই, এই যে দেখেন পাঁচ ফেসের একটা ফিমেল দেখেন, এখান থেকেই দেখেন, ও হচ্ছে এক্সোটিকের ব্লাড লাইন, একদম অফারে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, মাত্র তিন হাজার টাকা। আয়সা নিতে হবে, লোকেশন মিরপুর এক।
আর
হ্যাঁ,
লোকেশন মিরপুর একে এসে নিতে হবে এটা।
আয়সা নিতে হবে, হ্যাঁ, কোনো ডেলিভারি দেওয়ার সিস্টেম নেই, আয়সা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা। আর এই নিচে যেটা আছে ক্যালিকো,
এটা হচ্ছে ক্যালিকো ফিমেল ভাইয়া, এটা চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে কম বেশি করে।
জি ভাইয়া, এটার ভ্যাকসিন কার্ড আছে ভাইয়া, ভ্যাকসিন কার্ড। হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন কার্ডও আছে।
ভ্যাকসিন দেওয়া আছে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six double one seven three nine one four three,
আচ্ছা, লোকেশন?
Mirpur এক।
ওকে, ধন্যবাদ আপু।
এর কত মানে ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ, সুন্দর দুইটা কিটে নিয়ে আসছেন। হ্যাঁ, বয়স কত দিন ওদের?
বয়স হচ্ছে পঞ্চাশ দিন ভাইয়া।
পঞ্চাশ দিন, খুবই ছোট।
হ্যাঁ
হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে?
হ্যাঁ একদমই।
আচ্ছা, ওদের মেল ফিমেল দোনোটাই ফিমেল নাকি? দোনোটাই ফিমেল।
হ্যাঁ দুটোই ফিমেল।
আচ্ছা, এগুলোর দাম কিরকম পড়বে?
চাচ্ছি ভাইয়া বারো হাজার করে, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
বারো হাজার চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ
ওকে, আপুর ফোন নাম্বারটা বলে দেন।
zero one three triple zero double eight two zero four.
আচ্ছা, আপুর লোকেশন?
লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
মাশাআল্লাহ, সুন্দর কিছু কিটে নিয়ে আসছেন। কয়টা আনছিলেন?
এই তো তিনটা, আরেকটা আছে বড়।
তিনটা। বড় মা নাকি বাবা ওর? নাকি মা না?
ও মা,
আচ্ছা, অ্যাডাল্ট একটা আর কি। হ্যাঁ, বাচ্চাগুলোর বয়স কতদিন?
এটা হচ্ছে এক মাস বিশ দিন, আর এটা হচ্ছে দুই মাস বিশ দিন।
বিশ দিন। আচ্ছা আচ্ছা, সবগুলো কি বিক্রি করে দিবেন নাকি বাসা আরও আছে আপনার কাছে?
বাসায় আরো আছে কি, এগুলো বিক্রি করে দিব সব।
আচ্ছা আচ্ছা, যে যেগুলো বেশি এগুলো বিক্রি করে দিবেন। ভাই, জিঞ্জারটার দাম কিরকম চাচ্ছেন?
জিঞ্জারটার দাম সাড়ে আট, আট আট হাজার রাখা যাবে।
সাড়ে আট হাজার। আট হাজার রাখা যাবে। আর ফাউন্ড কালার যেটা আছে, হ্যাঁ খুবই সুন্দর, বাট ওর গ্রোথটা একটু ছোট। হ্যাঁ, ফাউন্ডটা কত পড়বে
এটা আট হাজার আস্কিং প্রাইস,
আজকে? আর এই যে এখানে যেটা আছে
এটা সাড়ে চার হাজার আস্কিং প্রাইস।
সাড়ে চার হাজার। ফিমেল এটা নাকি মেল?
এটা এটা মেল। হুম,
আচ্ছা আচ্ছা, মেল হয়েছে। যাই হোক, আপনারা দামাদামি করে কম বেশি করে তো নেওয়া যাবে নাকি আলোচনা সাপেক্ষে?
জি জি অবশ্যই।
আর অ্যাডাল্ট যেটা আছে ওইটা কত পড়বে? ভিতরে এটা সাড়ে চার।
ওটাও সাড়ে চার। জি, সাড়ে অ্যাডাল্টটাও এই যে এরকমই দেখতে, এই কালার, সেম কালার.
আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন
Zero one six three five five three nine nine zero seven, Uttara.
ভাই। লোকেশন কোথায়? আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু সুন্দর একটা কিটা নিয়ে আসছেন ব্লু আইসের। এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
ফিমেল না? বয়স কত দিন ওর?
জি, এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। দাম কিরকম পড়বে?
জি, এটা বারো হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে।
জি, একদম ট্রিপল কোটের।
আচ্ছা, ট্রিপল কোটের, খুবই সুন্দর। নিচে একটা আছে অ্যাডাল্ট, এটা ভিতরেই থাক, সমস্যা নেই। এটার দাম কিরকম পড়বে?
এইটা ভাই আমি পঁয়ত্রিশ হাজার টাকা যাচ্ছি। ও অ্যাক্টিভ মেল, ম্যাটিং এর ভিডিও আছে, সবকিছু আছে।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, ওর বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে তেরো মাস, মানে এক বছর প্লাস।
তেরো মাস। আচ্ছা, এক বছর প্লাস।
জি, zero one five double one zero seven four one three four, location Mirpur দশ।
ওকে, আপনার ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম হীরা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর কিছু কুকুর নিয়ে আসে, ক্যাটের ভিডিও করতে করতে ক্যাট চলে আসে খালি। আর এটা কি জাতের বলে ভাই?
ভাইয়া এটা হচ্ছে আমেরিকান লাসা, রানিং একটা পেয়ার আছে ভাইয়া।
লাসা, Running pair.
জি,
আচ্ছা, বয়স কতদিন ওদের?
বয়স দুই বছর।
দুই বছর।
হ্যাঁ, এ পর্যন্ত বেবি করা হয়েছে দুইবার।
আচ্ছা, দুইবার না?
জি,
আচ্ছা, খুব অ্যাক্টিভ, হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এরা খুব প্লেফুল ভাইয়া, এই দেখেন কামড়ও দিবে না, কিচ্ছু করবে না।
ওদের কি ভাই ভ্যাকসিন দেওয়া আছে?
জি ভাইয়া, ম্যানুয়াল ভ্যাকসিন আমার হাতে করা।
ভ্যাকসিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর জোড়াটা নিলে ভাই কিরকম দাম চাচ্ছেন?
জোড়াটা ভাইয়া পঞ্চাশ হাজার টাকা যাচ্ছে।
এটা তো চাচ্ছেন, অফারে কি দিবেন?
জি, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আলোচনা সাপেক্ষে রাখবেন, অফার দিয়ে দিবেন?
হ্যাঁ, আজকে তো মানে ভাঙা হাট, এখানে অফার দিলে থাকে না, তারপরও দেখি ভিডিও শেষ হোক, অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিডিও শেষে অফার দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ, প্রতিবারের মতো।
আচ্ছা, আর এখানে আছে এগুলো কি জাতের বলে?
এই যে ভাইয়া আমেরিকা ইন্দোনেশিয়ান স্পিস রানিং একটা পেয়ার আছে, দেখি জানি, এই যে রানিং পেয়ার।
রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, এটা ফিমেল, এটা মেল নাকি?
হ্যাঁ, এই যে ফিমেল, এই যে মেল, দেখি জানি
আচ্ছা, ফিমেলটার বয়স কতদিন ভাই?
ভাইয়া, এটাও দুই বছর সবগুলো। এটা বাচ্চা করছে, এই দেখেন কিছুদিন আগে বাচ্চা করছে, ওর বাচ্চা বিক্রি করে খেয়ে ফেলছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এই তো দেখতে একদম ছোট, বাট দুই বছর বয়স।
হ্যাঁ, ইন্দোনেশিয়ানের ফিমেলগুলো ছোটই হয় ভাইয়া, কারণ
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে নাকি?
যে অবশ্যই অবশ্যই যেভাবে চান দিতে পারবো, জোড়া সিঙ্গেল যেভাবে নেন।
সিঙ্গেলও নিতে পারবে। আচ্ছা, এটা জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ষাট হাজার।
ষাট হাজার।
জি,
আচ্ছা, এখন অফারের কথা ভাই যেটা বললেন, এগুলো সিঙ্গেল নিলে কিরকম রাখবেন আর জোড়া নিলে কিরকম রাখবেন বলেন?
হুম, এগুলো সিঙ্গেল নিলে পঁচিশ হাজার করে চাচ্ছি, ওই যে পঞ্চাশ হাজার টাকা, যেটা জোড়া বলছি পঞ্চাশ হাজার, কেউ জোড়া একসাথে নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, জোড়া একসাথে নিলে পঁয়তাল্লিশ হাজার, পার পিস পঁচিশ হাজার করে।
আচ্ছা ভাই, ওদের খাবারের যে বিষয়টা, কয় বেলা খাবার দিতে হয়?
জি, এদের খাবার দিচ্ছি আমি তিন বেলা ভাইজান।
তিন বেলা। খাবারে কি কি দেন ওদের?
খাবারে এক বেলা দেয় হচ্ছে আপনার শুধু ডগ ফুড সকালে, আর দুপুরে রাতে দিচ্ছি হচ্ছে চিকেন বয়েল, এগ ফুড।
Dog food. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের ভাই পালতে হলে একটা কুকুরের প্রতি আপনার মাসে কত টাকা খরচ হতে পারে আনুমানিক, এটা ধারণা আছে?
ভাই খরচটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ অনেক করে কেউ বেশি করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমি একটা নিয়ন্ত্রণ রাখি, আমার মাসিক খরচ তাদের উপরে প্রায় সাত হাজার টাকার কাছাকাছি পড়ে যায়।
একটা কুকুরের পিছনে সাত হাজার টাকা চলে যায়।
হ্যাঁ, না জোড়ার প্রতি, জোড়া প্রতি, হ্যাঁ জোড়া প্রতি সাত হাজার করে পড়ে যায়, তার হিসাবে পড়ে পঁয়ত্রিশশো করে এরকম।
জোড়া জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস এরা এরকমই আর কি একটা রেঞ্জ, শিওর দিয়ে বলা যায় না।
হ্যাঁ,
তো যারা যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভাই এগুলো কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
না দাদা ভাই, আমি হোম ডেলিভারি দেই না, এটা সবাই জানেন আশা করি।
আচ্ছা, লোকেশনে এসে নিয়ে যেতে হয়।
আমার লোকেশনে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলে দেন
Zero one six zero three seven four one four double seven, location Mirpur এক নম্বর পাখিরহাট, চব্বিশ ঘন্টা সার্ভিস।
আর লোকেশন। আচ্ছা
এবার আসেন আপনার অফার অফার লাগবে?
আচ্ছা, অফার নাকি? অফার দিবেন এখন?
নেন, ওই যে লাসা জোড়ার অফার দিয়ে দিচ্ছি যান।
আচ্ছা, কত দিবেন?
এই লাসা জোড়াটা যে নিবে, একটু আগে দাম বলছি কত?
পঁয়তাল্লিশে অফারে, অফারে দিচ্ছেন পঁয়তাল্লিশ হাজার।
অফার দিচ্ছিলাম না, ছাড় দিচ্ছিলাম পঞ্চাশ হাজার জায়গায় পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা
এখন দিব একদম ফিক্সড প্রাইস। বলবো আর দামাদামি করবেন না?
বলেন কত দিবেন? ওকে বলে দেন।
হ্যাঁ ঠিক তো, দামাদামি করবেন না।
ঠিক আছে,
একদম পঁয়ত্রিশ হাজার টাকা রানিং এক জোড়া কেউ যদি নেন একদম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা, আরো দশ হাজার টাকা কমে গেল ভাই।
আগামী বৃহস্পতিবার পর্যন্ত সময়।
বরাবর তিরিশ হাজার করে দেন, পাঁচ হাজার রেখেন না,
তিরিশ হাজার করলে আমার থাকবে না ভাই, আমি তো ব্যবসায়ী জানেন, আমি তার কি করি না, তিরিশ হাজার পারি না ভাই, তিরিশ হাজার দিলে থাকবে না।
দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, আশা করি আরেকটু কিছু সম্মানই করবে যদি আপনারা নেন।
আরো সম্মানী যান, আপনি যা বলছেন তাই, তিরিশ হাজার যান, একবারে সম্মানী করলাম আপনাকে, কোনো দামাদামি নেই আর, আসবেন নিয়ে চলে যাবেন।
আচ্ছা তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা ফিক্স, তিরিশ হাজার টাকা। ওকে, আসবেন দেখে পছন্দ হলে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ একবারে তিরিশ হাজার টাকা।
আর এটার কি অফার দিবেন?
এগুলোর অফার দেওয়া যাবে না ভাই, দুঃখিত আজকে এখানে আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো কন্ট্যাক্ট নাম্বারটা ভাই বলে দিচ্ছে, আরেকবার বলে দেন নাম্বারটা।
আবার বলে দিচ্ছি, zero one six zero three seven four one four double seven.
আচ্ছা
আজকের অফার থাকছে আগামী বৃহস্পতিবার পর্যন্ত, আপনার কথা মতো ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা, রানিং জোড়া।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।